খুব দৌড়াদৌড়ি করে। একটু ঝুম করে দেখালাম জুটিওয়ালা, আর এটা বিগ সাইজ। আর ব্রিডার দেখালাম, চমৎকার কালারের ব্রিডার, নিউ অ্যাডাল্ট কালো মুরগি। অনেকেই বলে যে কালো মুরগি দেখান ভাই। আর কালার প্রিন্ট দেখেন, চমৎকার কালার প্রিন্ট এটার। হ্যাঁ, ওদিকে এটাও জুটিওয়ালা, পাশে যেটা উঠছে এটাও জুটিওয়ালা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন Hill market BD, সবাইকে জানাচ্ছি আন্তরিক ও অভিনন্দন। আর অনেকেই বলেন নুর আলম ভাই নতুন আপডেট দিচ্ছেন না। তো আসলে যেহেতু সপ্তাহে 1 থেকে 2 দিন কালেক্ট করি, তো সেই হিসাবে আপনাদেরকে নতুন আপডেট দিতে পারি না, এটা আফসোস। তো দেখেন আজকে একটি চমৎকার জায়গায় আসলাম, একদম চমৎকার। তো এখানে পরিবেশটাও খুব ভালো লাগলো আমার থেকে। তো আজকেও আপনাদেরকে বরাবরের মতো কিছু লাইজ্জা বা হিলি এবং মোরগ মুরগি দেখাবো এবং জাত সম্পর্কে অবশ্যই আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই বলেন নুর আলম ভাই আপনার থেকে নেওয়ার প্রসেস কি। আমরা সারা বাংলাদেশেই বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা পার্সেলগুলো পাঠাই। এবং অনেকে বলে যে নুর আলম ভাই কুরিয়ান সার্ভিস নাই। আসলে ভাই এইসব প্রাণী কুরিয়ান সার্ভিস তেমন একটা হয় না। তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না বিধায় অনেকে বলেন। আর লেনদেনের বিষয়টা অনেকে বলেন যে নুর আলম ভাই লেনদেনটা কীভাবে হবে। আমাদের লেনদেন সিস্টেম হচ্ছে দুইটা, এক বিকাশ, 2 নাম্বার অপশন হচ্ছে সোনালী ব্যাংক। এই দুইটার মাধ্যমে আমাদের সাথে কিন্তু লেনদেন করতে পারবেন আপনারা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই করে যেতে হবে। আর নতুন উদ্যোক্তাদের জন্য চ্যানেলটি নিজেও সাবস্ক্রাইব করতে হবে এবং অপরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে হবে। তো পাহাড়ি এই মোরগ মুরগি নিয়ে নিয়মিত অনেক ধরনের ভেজাল সৃষ্টি হয়। যেমন অনেকে টাকা নেয়, মাল পাঠাইতে পারে না, অনেকেই টাকা নেওয়ার পরে ফোন রিসিভ করে না। এই ধরনের অভিযোগ আমার কাছে বেশ পুরাতন, নতুন না, অনেক পুরাতন। তো বিশেষ করে আমার সাথে যারা লেনদেন করছে তারা কিন্তু বারবার লেনদেন করতেছে বা তারা ভালোভাবে জানতেছে। আর আমার পরিচয়টা, আমার নাম হচ্ছে মোহাম্মদ নুর আলম, আমার বাসা খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি সদর আর্মি ক্যাম্পের পাশেই আমার বাসা, তো 5 নং ওয়ার্ডে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে ঘুরে গেলেন, দেখে গেলেন, ভালো লাগলে 2-4 পিস আমার থেকে নেওয়ার দরকার নাই, গ্রাম থেকেও আপনারা ঘুরে কিনে নিতে পারলেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করি, ইনশাল্লাহ কেউ স্কিপ না করলে সবচেয়ে উত্তম হবে। মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট, কালার প্রিন্ট চমৎকার, পাহাড়ি অরিজিনাল লাইজ্জা প্রজাতির নিউ অ্যাডাল্ট ধাড়িওয়ালা মুরগি, কালারফুল।
চমৎকার কালার কন্ডিশনের। যদি পিঠের বৈশিষ্ট্য দেখাই, খুব চমৎকার বৈশিষ্ট্য পিঠের এবং কালারের কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার। তো মুখের ধাড়িগুলো দেখেন, চমৎকার ধাড়ি। আর ডিমে আসতে সর্বোচ্চ 1 মাস সময় হয়তো লাগতে পারে, তার বেশি এটাতে লাগবে না। তো এই ধরনের কোয়ালিটি যারা খুঁজতেছেন তারা ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। আর ধাড়িওয়ালা সবসময় আমাদের কাছে কানেক্ট হয় না, যেহেতু মাঝে মধ্যে এই প্রজাতির মোরগ বলেন মুরগি বলেন পাওয়া যায়, সবসময় তো আর অ্যাভেলেবেল না। তো এই ধরনের কোয়ালিটি দিয়ে আপনারা যারা নতুনভাবে শুরু করতে চান ইনশাল্লাহ করতে পারেন, ভালো হবে। তো দেখেন তার দাড়ির স্টাইলটা দেখেন, এখন চমৎকার দাড়ি উঠতেছে তার। তো যেহেতু আর ডিম পারলে ইনশাল্লাহ, তো এটা যখন একবার ডিম পারবে তখন ধাড়িগুলো অনেক বড় হবে। আর কালারটা চমৎকার কালার দেখেন, এই ধরনের সচলাচল এই কালারগুলো তেমন একটা দেখাও যায় না, পাওয়া যায় না। আর এর হাইটও মাশাআল্লাহ চমৎকার হাইট। তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলেন আরও কিছু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ খুব চমৎকার কোয়ালিটি, খুব চমৎকার কোয়ালিটি, কালারফুল, অনেকেরই পছন্দ বাদামি কালার। তো ঝুটিওয়ালা বাদামি কালার দেখেন, চমৎকার ঝুটি তার, অনেকে বলে টুপি, অনেকেই বলে ঝুটি। কালারফুল, খুব চমৎকার কালার দেখেন, খুব চমৎকার কালারফুল মাশাআল্লাহ। হাইটও অনেক সুন্দর। আর সর্বোচ্চ ডিমে আসতে 1 থেকে 2 মাস, 2 মাসের মধ্যে ইনশাল্লাহ এগুলো ডিমে চলে আসবে। আর লাইজার কিন্তু অস্তে ধীরেই কিন্তু হচ্ছে এদের শরীর ভারে, 2 থেকে 3 বার ডিম পারলেই ওদের শরীর স্বাস্থ্য বেড়ে যাবে এবং হাইটও বেড়ে যাবে। তো এটা সর্বোচ্চ গেলে 2 মাস সময় লাগতে পারে ডিমে আসতে। তো এই ধরনের নিউ অ্যাডাল্ট আপনাদের যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের থেকে কালেকশন করতে পারেন এবং কালারও ফুল চমৎকার কালেকশন পাচ্ছেন আপনারা। তো সব কথার প্রথম কথাই হচ্ছে আমি বলি ভাই, আমাদেরকে সময় দিতে হবে, আমাদেরকে সময় দিলে ইনশাল্লাহ আমরা কালেকশন করে দিতে পারি। আর ধৈর্য থাকতে হবে, ধৈর্য যদি না থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের কিছু করার নাই। তো এই ছিল। তো চলেন কিছু দেখাইতে পারি কিনা আর দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল একটি ঝুটিওয়ালা নিউ অ্যাডাল্ট মুরগি, খুব সুন্দর ঝুটি মাথার। আর কালারে যদি কথা বলি, কালারটা চমৎকার কালার, হাইটও মাশাআল্লাহ চমৎকার হাইট, সিঙ্গেল ডিক্সের। আর এটি এখনও ডিমে আসে নাই, তো ইনশাল্লাহ ডিমে চলে আসবে কিছুদিনের ভিতরে। আর উপরে কালার যদি দেখাই, চমৎকার কালার দেখেন, খুব চমৎকার কালার।
তো এই যে তার উপরের কালার কন্ডিশন, চমৎকার কালার কন্ডিশন এবং মাথার খোপা জটিল কঠিন খোপা এবং প্লাস তার কিন্তু ধাড়ি হবে। এই যে মুখের দিকে যদি তাকান তার দাড়ি হবে এবং কালারটাও আর দেখাই, চমৎকার কালার কন্ডিশন, পাগুলো একদম ক্লিন, আচ্ছা কোয়ালিটি ফুল সম্পূর্ণ। তো এই ধরনের নিউ অ্যাডাল্ট যাদের প্রয়োজন তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে কালার দেখাই, আর মাথার জুটিটা যদি দেখাই আর একটু দেখেন, মাথার জুটি চমৎকার জুটি, কালার প্রিন্টও সেই কালার প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর কালার, আর সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ধরনের নিউ অ্যাডাল আপনারা নিতে পারেন। আর রিস্ক মুক্ত, ছোট বাচ্চা না নিয়ে এই নিউ অ্যাডাল নিলে সবচেয়ে ভালো হবে আপনাদের, রিস্ক মুক্ত থাকবেন, কোনো জয় ঝামেলায় পড়তে হবে না। মাশাআল্লাহ খুব সুন্দর পাওয়ারফুল কোয়ালিটি, বাঘ চাপা কালার। আয় আয় আয়, গাছে উঠে গেছে। তো কালার কন্ডিশন চমৎকার কালার কন্ডিশন, বাঘ চাপা কালার। তো এই ধরনের কালার সবসময় আমাদের কাছে কালেকশন হয় না। দেখেন এখানে উঠে দিছি না, এই যে এগুলো হাইট মাশাআল্লাহ দিলে অনেক লম্বা হাইট, আর উচ্চতা প্রায় 28 ইঞ্চির মতো, ওজন আছে 4 কেজি। এই যে কোয়ালিটি ফুল এবং কালারফুল। এই ধরনের ব্রিডার অনেকে চায়, আসলে দিতে পারে না, আফসোস, কারণ এই ধরনের ব্রিডার কালেকশন করাটা অনেক টাফ হয়ে দাঁড়াইছে বর্তমানে, তেমন একটা ব্রিডার পাওয়া যাচ্ছে না। এবং যারা ফাইটার খুঁজতেছেন ফাইট করার জন্য, তো ওই কাজে ব্যবহার করা যেতে পারে। আর যেহেতু এর পায়ের কানি চমৎকার পায়ের কানি, আর এটা অরিজিনাল লাইজ্জা, আর এর হাইট উচ্চতা দেখেন মাশাআল্লাহ দিলে খুব চমৎকার হাইট। তো এই ধরনের কালেকশন সবসময় হয় না। তো এটিও আমাদের অর্ডারকৃত ঢাকাতে চলে যাবে আমাদের এক কাকার। তো এই সময় এই ধরনের হাইটের মোরগ পাওয়াটা অনেক টাফ ব্যাপার। দেখেন কালারফুল চমৎকার জিরা কালার এবং এর কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি চমৎকার কালার কোয়ালিটি এবং লাইজার এই যে বৈশিষ্ট্যগুলো পায়ের দেখেন। এটি হচ্ছে লাইজ্জা মোরগ বা মুরগি চিনের মূল বৈশিষ্ট্য। দেখেন এর কোয়ালিটি আর হাইট মাশাআল্লাহ চমৎকার হাইট।
তো এই ধরনের কালেকশন যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার দিলে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু চাইলেই সম্ভব হয় না এই ধরনের মোরগ কালেক্ট করা, চাইলেই সম্ভব হয় না, অনেক সময়ের ব্যাপার, সময় হলে ইনশাল্লাহ কালেক্ট হয়। তো এই ছিল আজকের মতো এই ব্রিডার। আর পরবর্তীতে আপনারা দেখার জন্য ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের সাথে আপনারা কথা বলে রাখতে পারেন। যদি কালেকশন হয় ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, এটা অনেক হাইট।